ছয় প্রকার নারীকে আল্লাহ সাহান নামে দেবে বলে ঘোষণা দিয়েছে কয় প্রকার ছয় প্রকার মা বোন যারা এসেছেন খুব ভালো করে শুনবেন মোবাইল থাকলে সেভ করে নিন এই ছয় প্রকারের ভেতরে যদি আপনি এক প্রকারেও পড়ে যান আপনার নামাজ রোজা বোরকা পড়া সব মাঠে মারা যাবে আপনি যান না এক নাম্বারে যাদের মাথার চুল খোলা থাকে স্বামী বাদ দিয়ে অন্য কারোর জন্য এই মেয়ে লোকে দেশে এখন আর নেই যে হোটেলে আসে আল্লাহ বলি না সব ওই হোটেলে উঠে একজন মেয়ে যদি চুল খুলে রাখে শুধুমাত্র খুলে রাখতে পারবে তার স্বামীর জন্য স্বামী বাদে পৃথিবীতে কারো জন্য মেয়ে লোকের চুল খুলে রাখা জায়েজ নেই এমনকি বাবাকেও চুল খুলে রাখা জায়েজ নেই এক কথা বুঝতেছেন একজন মেয়ে লোকের চুল যত তার স্বামী দেখবে তার চোখের পাওয়ার বাড়বে তত সাওয়াব বেশি পাবে ওই মেয়েটা এমনকি আল্লাহর নবী জানিয়েছেন কোন স্বামী যদি স্ত্রীর মাথায় হাত বুলিয়ে দেয় যতগুলো চুল পড়বে ততগুলো সাওয়াব পাবে আর অন্য যত মানুষের চুল দেখবে এ অতগুলো সাপ আল্লাহ বানিয়ে কবরে পাঠাবে চুল দেখায় স্বামীকে না পরপুরুষকে বেশি এই যে মহিলার মাথার চুল খোলা থাকবে স্বামী বাদ দিয়ে অন্য কারো তিন নম্বরের স্বামীকে বাদ দিয়ে দেবর ননদ বা অন্য সাথে যারা হাসি তামাশায় লিপ্ত থাকে বেশি সময় স্বামীর কাছে আসলে মধরা হয়ে থাকে আর যদি দেবর পায়

চার নাম্বারে যে মহিলা অপবিত্রতা থেকে পবিত্রতার খবর রাখে না শরীর খারাপ হয়েছে কবে যে পবিত্র হবে ওর খেয়ালে নেই স্বামীর যে হক আছে ওর মনেও নেই এখানে যখন শরীর অসুস্থ হবে সুস্থ হওয়ার পর থেকে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে স্বামীর জন্য উপস্থাপন করা লাগবে পাঁচ নাম্বারে মিথ্যা বলে গেবর করে এরপরে বা কসম করে কথায় কথায় মেয়েদের স্বভাব এটা বেশি ওরা কিছু হলে কসম কাটে কসম যদিও কাটে আবার ছেলের মাথায় হাত দিয়ে স্বামীর মাথায় হাত দিয়ে কসম দুনিয়াতে একজনের নামে শুধু কসম কাটা যায় বলেন বলেন আমরা কসম কাটি বড় যে জিনিস জিনিসের ওপরে এ দুনিয়ায় সব চাইতে বড় বলেন বলেন আর আল্লাহ যখন কসম কাটেন তখন কসম কাটেন ওই জিনিসের সাথে যে জিনিসের সাথে আমাদের জীবনের সম্পর্ক আছে আমাদের জীবনের সম্পর্ক আছে সময়ের সাথে কিসের সময় আছে জন্য আমি হামটা আছে সময় নেই হামসার দাম এখন যদি আমার সময় শেষ হয়ে যায় আপনারা আমাকে নামিয়ে দেবে এনার আমার জীবনের সময় যদি শেষ হয়ে যায় আমাকে মানুষ আর হামসা বলবে না বরহম হামসা বলবে এখানে মানুষের জীবন সংক্রান্ত কথাগুলো বলতে গিয়ে আল্লাহ জানিয়েছেন সময়ের কসম জীবনের কসম হায়াতের কসম ইতিহাসের কসম যেহেতু মানুষ মানুষের হায়াত আছে মানুষ আছে জীবন আছে মানুষ আছে এগুলো না থাকলে মানুষের আর দাম থাকে না এর সম্পর্ক মানুষের জীবনের সাথে রিলেটেড এই আল্লাহ মানুষের জীবন সংক্রান্ত কথা বলতে গিয়ে কসম দিয়েছেন হায়াতের সময়ের জন্য বলেন সবাই তাছাড়া পৃথিবীর কোন পীর বাবার নামে করানের নামে কাবা শরীফের নামে সেজের মাথায় মেয়ের মাথায় হাত দিয়ে কসম কাটা যায় ছয় নাম্বারে যারা অন্যের সুখ দেখে জলে যারা অন্যের সুখ দেখে জলে এবং কিছু দান করলেও যারা খোটা দেয় এই ছয় প্রকার নারীর কথা মুসলিম শরীফে নবীজি জানিয়েছেন আশা করছি মা বোন যারা এসেছেন এই ছয় প্রকারের কোনো কিছু যদি আপনার ভেতরে থাকে আপনি এই মুহূর্তে নিজেকে পাল্টাবেন আল্লাহ আমাদেরকে এই যে চারটা অপরাধের কথা বলেছিলাম ওজনে কম বেশি করা খাদ্য ভেজাল দেওয়া দুনিয়া শান্ত হয়ে যাওয়ার পরে অশান্তি তৈরি করা মানুষকে বিপদে ফেলার জন্য ওত পেতে থাকা আর আল্লাহর রাস্তা থেকে মানুষকে ফেরানোর জন্য চেষ্টা চালানো এই গোনাগুলো থেকে যদি আল্লাহ আমাদেরকে না বাঁচান আমরা যদি চেষ্টা না করি ভূমিকম্পের মতো এই জিনিস আবার আসবে শরীরের দিকে গলার দিকে আর ঘড়ির দিকে তাকে আমি খুব তাড়াতাড়ি করছি গলা তাবো ফসল না

দেওয়া কথা হাজারো মানুষ নিজের সন্তান নিজের বউ নিজের মা যেগুলো খাবে ওগুলোতে ফরমালিন দেয় না বিষ দেয় না ঔষধও দেয় না ওগুলো দেয় শুধু তাদের সেগুলো অন্যরা খাবে যারা ফরমালিন দিচ্ছেন বিষ দিচ্ছেন ঔষধ দিচ্ছেন এগুলোর কারণে যে ফলগুলো তোর তাজা দেখতে মনে হয় ধোকা খেয়ে আমাদের মতো মানুষ আমরা কিনে নিয়ে আসি আমাদের কিডনি নষ্ট হয়ে যায় এক কথা বলেন এগুলো যারা করছেন ওই ব্যবসায়ীরা আপনার দ্বারা আমার কিডনি আমার হাট আমার মস্তিষ্ক নষ্ট হয়ে যাচ্ছে আপনি মানুষ হত্যা করার গোনা কামাই করছেন

আজ বাংলাদেশে এই গনাটায় এই পনেরো বছরে সব চাইতে বেশি বেড়েছে থাকে কখন কারে ধরিয়ে দেওয়া যায় এই জেলায় মনে হয় এখনো শুরু হয়নি আছে হয়তো একটু পাড়াপতি হিসাবে হিসাবে কারাগি হয়েছে ঝগড়া হয়েছে রাজনৈতিক একটা সিল লাগিয়ে তারা গোপনে ধরিয়ে দেওয়ার জন্যে

দুই নাম্বারে তারা গণনা করত তিন চার নাম্বার এটা চার নাম্বারে তাদের অপরাধ ছিল এটা ওরা আল্লাহর রাস্তা থেকে মানুষকে সরিয়ে দেওয়ার জন্য বিভিন্ন কায়দা কৌশল কাজ কারবার করত এত কাজে মানুষ যাচ্ছে কোনো অসুবিধা নেই আল্লাহর দিকে আল্লাহর পথের দিকে মানুষ আসলেই বাধা এই গনাগুলোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরতে সাইয়েব আলাইহিস সালামের জাতির উপরে যে গজব নাযিল করেছিলেন এখন যদি কোন মানুষ এই কাজ কারবার গুলো বন্ধ না করে জমিনে ওজনে কম বেশি করা খাদ্য ভেজাল দেওয়া জনিয়া শান্ত হয়ে যাওয়ার পর অশান্তি করার জন্য পায় তারা করে বেড়ানো মানুষকে বিপদে ফেলার জন্য মোড়ে মোড়ে বসে থাকা এ ঠকায় ঠকায় শব্দটা আছে তোমরা বসে থেকো না মানুষকে ধরিয়ে দেওয়ার জন্যে বিপদে ফেলার জন্য কোন রাস্তার মোড়ে মোড়ে গোপনে কিচ্ছু জানে না ঘরে আছে কিছু জানে না দু একদিন ঠিক ওইভাবে কেটে যাচ্ছে চোখ খুলে আবার দেখছে বাড়িতে কি গো খোঁজ নিয়ে দেখা গেল বাড়ি থেকে প্রায় দুই লাখ টাকা চলে গেছে এইটা যদি কেউ বন্ধ না করে আমার আল্লাহ তাদের উপরে মাসে মাসে ভূমি কম্প রানা পেলা চায় এমনি ধসে পড়েনি অনেকেই বলেছিল যে মনে হয় অনেকে এ ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে আরে ভাই ধাক্কা দিয়ে বিল্ডিং ফেলে দেওয়া তো দেখি তিনশো সাতান্নটা বিল্ডিং

বলেন তো আমি যতই দোয়া দরুদ পড়েন তা বেশ লাগান। লাগানি মা মেনে করালো ভূমিকম্প বন্ধ করতে পারবেন না কারণ দেড় হাজার বছর আগে আল্লাহ এই কথাগুলো জানিয়ে দিয়েছেন ياذاب গসব বলো আসে এমনিতেই না এক অক্ষ বাজারে তো আমার মনে হয় দুই তিন দিন আসার পরে আমি যেটা দেখতে পাচ্ছি যেভাবে ঢেউগুলো আসতেছে সাগরে 10 7 15 রাতবি রাত उषा হয়ে ঢেউ আসবে আল্লাহ নির্দেশ শুধু লাগবে ঠিক না তাহলে আল্লাহ এটা পারে না পারে আল্লাহ যদি একবার বলে চললে রাত उषा হয়ে ঢেউ তাই তাহলে এই জেলা না এ দেশ গোরা পানির নিচে চলে যাবে আল্লাহ এটা করতে দশ বছর লাগবে আল্লাহ পাপ বলেন আমি যখন কোন কাজে আদেশ করি তখন কিছুই লাগে না শুধু কোন বলি ফায়াকুন এটা বোধে এক সেকেন্ড সময় লাগে না এটা আমাদের উচিত আমাদের পাপের কাজগুলো ছেড়ে যাওয়া থেমে যাওয়া